আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
রাঙ্গামাটির উলুছড়ায় মার্গের উদ্যোগে শীতার্তদের মাঝে বস্ত্র ও শিক্ষা উপকরণ বিতরণ। নিজস্ব প্রতিবেদক, রাঙ্গামাটি। রাঙ্গামাটি সদর উপজেলার উলুছড়া গ্রামে ধর্মীয় ও মানবিক সংগঠন 'মার্গ' এর উদ্যোগে ফদাংতং বৌদ্ধ শিশু সদন ও স্থানীয় অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। শুক্রবার ৯ জানুয়ারি ২০২৬ উলুছড়া ছাবা বৌদ্ধবিহার প্রাঙ্গণে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই ইভেন্টটি সম্পন্ন হয়। সকালে বুদ্ধ পূজার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শিশু সদনের ৫০ জন অনাথ শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ এবং উলুছড়া গ্রামের ৩০টি অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও ধর্মীয় রীতি অনুযায়ী অষ্টপরিষ্কার দান ও সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মঙ্গলাচরণ পাঠ করেন ক্ষান্তিপাল শ্রামন। স্বাগত বক্তব্যে অর্ক বড়ুয়া সংগঠনের উদ্দেশ্য তুলে ধরেন। মার্গ এর প্রতিষ্ঠাতা অনি বড়ুয়া সংগঠনের পরিচয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোকপাত করেন। তিনি বলেন, মার্গ সর্বদা আর্ত মানবতার সেবায় কাজ করে যেতে বদ্ধপরিকর। অনুষ্ঠানের সফলতা কামনায় বক্তব্য রাখেন নন্দিতা বড়ুয়া এবং পঞ্চশীল প্রার্থনা পরিচালনা করেন দেবাশিস কুমার বড়ুয়া। সমাপনী বক্তব্যে ফদাংতং বৌদ্ধ শিশু সদনের সভাপতি আনন্দমোহন কারবারি মার্গ সংগঠনকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই দুর্গম এলাকার শিশুদের পাশে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত প্রাণবন্তভাবে সঞ্চালনা করেন শাওন বড়ুয়া। অনুষ্ঠানের শেষে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মার্গের সদস্যরা শিশুদের সাথে সময় কাটান এবং আনন্দ বিনিময় করেন। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, আগামীতেও দেশের পিছিয়ে পড়া জনপদগুলোতে তাদের এই মানবিক সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে।
থেকেই আজ আমরা এখানে এসেছি।
ধন্যবাদ জানাই। Sitiang hoila ba daga gari guri.
কিছু কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Aṭṭhaparikkhāraṃ anuttaraṃ puññakkhettaṃ.
মূল্যবান বক্তব্য রাখার।
মানবতার স্বার্থে যে কাজটি করেছে, তা আমার কাছে খুবই মহান মনে হয়েছে। আপনারা মার্গ সংগঠনের সংশ্লিষ্ট সকল সদস্যদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন
প্রতিষ্ঠাতা।